জীবন এক বাহমান নদী, আর এই নদীর গতিপথ ভালো করতে চলুন জেনে নিই আজকের দিনে আপনাদের রাশিফল। আজ তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ছাব্বিশে আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, এটা আশ্বিন মাস চলছে। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় পাঁচটা বেজে চল্লিশ মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলা পাঁচটা বেজে সতেরো মিনিটের দিকে। আজ চন্দ্রদেব উদিত হবেন সকালবেলায় এগারোটা বেজে আটচল্লিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন রাত্রিবেলা এগারোটা বেজে সাতান্ন মিনিটে প্রায়। আজকের তিথি রয়েছে শুক্লা সপ্তমী তিথি, এটি দুপুরবেলায় বারোটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত বিদ্যমান, তারপরে অষ্টমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র, থাকতে চলেছে সকালবেলায় সাতটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত, তারপরে জ্যেষ্ঠা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে আয়ুষ্মান যোগ, যেটা থাকতে চলেছে সন্ধেবেলায় ছটা বেজে চোদ্দ মিনিট পর্যন্ত, তারপরে সৌভাগ্য যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে গর্জকরণ, যেটি কিনা দুপুরবেলা বারোটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত থাকবে, তারপরে বণিজকরণ সূচনা হবে। আজকের বিশেষ শুভ সময় অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে সকালবেলায় দশটা বেজে পঞ্চাশ মিনিট থেকে দুপুরবেলা এগারোটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, তার ফলে আপনারা সেই কাজে ভালো সফলতা অর্জন করবেন। আজকের দিনের অমৃত যোগ সকালবেলায় ছটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে সকাল সাতটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে এবং সকালে দশটা বেজে চুয়ান্ন মিনিট থেকে থাকবে দুপুরবেলায় একটা বেজে দু মিনিট পর্যন্ত। আজকের দিনের কিছু অশুভ সময় রাহুকাল সকালবেলায় সাতটা বেজে ছ মিনিট থেকে সকাল আটটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় সাধারণত শুভ কাজ করা থেকে আপনাদের বিরত রাখার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের দিনের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় নটা বেজে উনষাট মিনিট থেকে সকাল এগারোটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত। বৃশ্চিক রাশি স্করপিও, তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অথবা বৃশ্চিক লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব ফেলবে চলুন সে বিষয়ে বিস্তারে আপনাদের সাথে আলোচনা করে নিই। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে। আপনার রাশিপতি মঙ্গল গ্রহ আপনাকে কর্ম এবং প্রচেষ্টায় শক্তি যোগাবে, তবে কিছু গ্রহের প্রভাবে মানসিক উত্তেজনা আসবে এবং আর্থিক বিষয়ে চাপের প্রদান হবে।
আপনি জমি সম্পত্তি এবং প্রেম সম্পর্কের ক্ষেত্রে দিনটি কিন্তু ভালো ফল আসবে আপনাদের। কেমন যাবে এই দিনটি? দিনটি চ্যালেঞ্জের মধ্যে দিয়ে বুদ্ধির প্রতিশ্রুতি দেয়। মানসিক উত্তেজনা এবং চাপ এড়িয়ে চলতে হবে। আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে স্মরণীয় মুহূর্তে একটা মুমেন্ট সৃষ্টি করতে পারবেন। নিজের সুবিধা নিশ্চিত করতে আজকের দিনে আপনাদের কিন্তু কার্য করতে হবে। এর ফলে কিন্তু আপনারা ভালো ফল পাবেন যদি কার্যে মনোযোগ দিতে পারেন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসায়ী তাদের জীবনে সুখ শান্তি আসতে চলেছে, কারণ কি আপনাদের ব্যবসা থেকে বিশেষ আর্থিক উন্নতি ঘটবে। জীবিকার ক্ষেত্রে একটু কষ্ট হতে পারে, কিন্তু আপনারা আর্থিক উন্নতির জন্য আপনাদের সেই কষ্ট মনোভাব হবে না। জমি এবং সম্পত্তি সম্পর্কিত বিষয় সমস্যা সমাধান আজ আপনাদের বিজনেসের ক্ষেত্রে ঘটতে পারে। ব্যবসা আজকে আপনাদের আমদানি রপ্তানিতে বিশেষ উন্নতি ঘটবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক বাঁধতে পারে, তাই সতর্ক থাকা কিন্তু অত্যন্ত জরুরি হবে। আপনার সহকর্মীরা সহায়ক হবেন। কঠোর পরিশ্রম আপনাকে ভালো অগ্রগতি এনে দেবে। নিজের কাজের প্রতি মনোযোগ বৃদ্ধি করা কিন্তু আপনাদের অত্যন্ত প্রয়োজন হবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? উচ্চশিক্ষার জন্য দিনটি অত্যন্ত শুভ। মনোসংযোগ বজায় থাকবে এবং কঠিন চ্যালেঞ্জেস মোকাবিলা করে উঠতে আপনারা কিন্তু পারবেন। আপনাদের শিক্ষায় আজকে বিশেষ বিকাশ ঘটতে চলেছে। আপনারা ভবিষ্যতের পরিকল্পনা করে যদি পড়াশোনা শুরু করতে পারেন অথবা কোনো বড় লক্ষ্য থেকে থাকে তাহলে সে বিষয়ে সতেজ হন এবং কর্মঠ হয়ে কার্য করুন এবং পড়াশোনায় মনোযোগ দিন। এর ফলে কিন্তু আপনারা সেটা অ্যাচিভ করতে পারবেনই পারবেন, শুধু নিজেদের উপর বিশ্বাস এবং ডিসিপ্লিন লাইফ যদি মেনটেন করেন। আর্থিক অবস্থা কেমন? আর্থিক ভাগ্য বেশ ভালো থাকবে, তবে একটু কিন্তু ঋণ হতে পারে, তাই আজকের দিনে আপনারা ঋণ নেওয়া অথবা দেওয়া থেকে একটু বিরত থাকুন। সংসারের জন্য অতিরিক্ত খরচও দেখা যাচ্ছে। অপ্রত্যাশিত ব্যয় যাতে না হয় সেদিকে একটু নজরে রাখুন। দরকার পড়লে আপনারা রুটিন মেনটেন করুন অথবা নিজেদের খরচটাকে হিসেব করে রাখুন। এটি আপনাদের জন্য ভবিষ্যতের জন্য ভালো হয়ে উঠবে। আপনারা আর্থিক স্টেবিলিটি গড়ে উঠবে ধীরে ধীরে। প্রেমের সম্পর্কের জন্য এই দিনটি কেমন? নতুন কোনো বন্ধুর সাথে আজকের দিনে আপনাদের আলাপ হতে চলেছে। প্রেমের সম্পর্কে প্রভাবশালী হবে এবং আপনাদের মধ্যে ভালো বন্ডিংয়ের সৃষ্টি হবে। আপনার উদারতা এবং নর্মতা আপনাদের প্রেমের ব্যক্তিকে বিশেষ প্রভাবিত করে তুলবে। তবে নতুন কোনো সম্পর্ক নিয়ে বিবাদও বাঁধতে পারে, সেদিকে দিকে একটু খেয়াল রাখুন। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পরিবারের কারোর সঙ্গে তর্ক না করাই আপনাদের বিশেষ ভালো হয়ে দাঁড়াবে। বাড়িতে অহেতুক অশান্তি যোগ কিন্তু দেখা যাচ্ছে। পরিবারের সঙ্গে সকলের সাথে মিলেমিশে কথা বলুন এবং অযথা কোনো এক্সট্রা কথা বলবেন না, এতে আপনাদের মধ্যে একটা অহেতুক অশান্তি সৃষ্টি করতে পারে। সন্তানের কারণে মাসের মধ্যে ভাগে পরিবারের বিরাট বিপদ বাঁধতে পারে, সেদিকে কিন্তু একটু সতর্ক থাকুন। আপনাদের সন্তানদের সাথে কমিউনিকেট করে রাখুন, এটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। স্বাস্থ্যের অবস্থা কেমন? আপনাদের স্বাস্থ্য ভালোই থাকবে, তবে একটু রক্তচাপ নিয়ে চিন্তিত থাকতে পারেন। শক্তি বজায় রাখুন এবং নিজেদের শরীরের ওপর নজর দিন। আপনারা এর জন্য এক্সারসাইজ করুন, একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে যুক্ত হন, এটি আপনাদের শরীরের পজিটিভনেস এবং অ্যাক্টিভনেস বজায় থাকবে। আপনারা দীর্ঘ যাত্রার যদি পরিকল্পনা করে থাকেন তাহলে কিন্তু তার জন্য আগে থেকেই প্রিপারেশন নিন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল এবং গাঢ় বাদামি। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র ধারণ করতে পারেন এবং কার্য করতে পারেন এই বস্ত্র ধারণ করে, তাহলে সেই কার্যে সফলতা পাওয়ার সম্ভাবনাটা প্রবল বৃদ্ধি পায়। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা নয় এবং আট। আজকের বিশেষ প্রতিকার, একটি খুশির দিনে মানসিক উত্তেজনা এবং চাপ এড়াতে আপনারা কিন্তু শিবলিঙ্গে জল অর্পণ অথবা মধু অর্পণ করতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো ফলদায়ী হবে। আপনারা গরিব বা দুস্থ মানুষদের সাহায্য করতে পারেন এবং তাদের পাশে দাঁড়াতে পারেন। এটি আপনাদের সৌভাগ্যে বিশেষ বিকাশ ঘটাবে। আপনারা হনুমানজির পুজোও করতে পারেন। এটি আপনাদের শক্তি এবং আত্মবিশ্বাস প্রবল করে তুলবে। আপনাদের দিনটি মঙ্গলময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনের উন্নতি ঘটে থাকে তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আজ তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার হলদিয়া এবং কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় চারটে বেজে ছ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় দশটা বেজে আটত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকাল বেলায় তিনটে বেজে চুয়ান্ন মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলায় দশটা বেজে উনত্রিশ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলের এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে সম্ভাব্য যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় চারটে বেজে উনত্রিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় বারোটা বেজে পনেরো মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকাল বেলায় চারটে বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা এগারোটা বেজে একচল্লিশ মিনিটের দিকে। বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।